সালাম আলাইকুম বন্ধুরা, তো সবাইকে ঈদ মুবারক। তো আজকে সকালে চলে যাচ্ছি ঈদের নামাজে। তো এদেশে তো আপনারা জানেন, আর যারা না জানেন তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতেছি যে এদেশে ঈদের নামাজ হয় ফজর নামাজের পরে কিছুক্ষণ পর পরেই ঈদের নামাজ শুরু হয়ে যায় আরব গালফে। তো আল্লাহর নাম রিয়া 30টি রোজা রাখলাম। তো অবশেষে ঈদের নামাজে যাইতেছি। তো আপনারা ভিডিওটার সাথে থাকেন, আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। তো বিদেশে বাড়ির মাঝে ভাই ভাই বন্ধু কম হই, আর আমি কাজ করি আরবিয়ানদের সাথে, মিশরের লোকেদের সাথে, বাঙালিও তেমন নাই। তো একা একাই যাইতেছি ঈদে। দেখেন এখন কিন্তু ফজরের আগের টাইমটা, ঠিক আছে, অন্ধকার অন্ধকার ভাব চতুর্দিক, এই যে পুরো অন্ধকার রয়ে গেছে। আমি মসজিদে, আর এদেশে তো ঈদগানের মধ্যে নামাজ হয় না বেশি, সব মসজিদের মধ্যে হয়। মসজিদে যাইতেছি নামাজ পড়ার জন্য। তো ভাই সবাই ভিডিওটা দেখতে থাকেন। দেখেন রাস্তাঘাট একদম ফাঁকা, একা একা হাইটে হাইটে যাইতেছি ফজরের আগের টাইম। ভাই এই হলো প্রবাসীদের ঈদ, বুঝছেন, সব মিলে। তো দেখেন এই যে পাঞ্জাবি, আমি বাংলাদেশে তো আমার পাঠাইছে, ঠিক আছে। এক লোক আসছিল বিআই সম্পর্কে, উনি নিয়ে আসছে পাঞ্জাবিটা, বাংলাদেশে তো পাঞ্জাবি দিয়ে দিছে। আর আমি এই টুপিটা কিনলাম নতুন, আর যে জায়নামাজটা কিনলাম নতুন ঈদের নামাজ পড়ার জন্য। তো অবশেষে মসজিদে আইসা পড়লাম। দেখেন মানুষ কাতার কাতার বসে রয়েছে, আর আমার পাশে যারা আছে এরা সৌদিয়ান, ঠিক আছে। আর সামনে পাকিস্তানি আছে কয়জন, এই যারা পাকিস্তানি, পাশে সৌদি, এই যে পিছনে সৌদি বসে রয়েছে। তো এই অবস্থা, এই যে সেরাটা কিন্তু সৌদি। তো এখন ফজর নামাজ শেষ করে সবাই বসে রয়েছি, ঈদের নামাজ এখনো হয় নাই। এই যে জায়নামাজটা বিছাইয়া জায়নামাজের উপরে বসে রয়েছি, নিচে তো আবার মসজিদে কার্পেট আছে। তো এই যে দেখেন অনেকে চেয়ারও বসে রয়েছে, যারা বসতে সমস্যা হয়। তো আমি ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদেরকে। এখানে ভাই সব দেশের মানুষই আছে, পাকিস্তান, ইন্ডিয়ান, বাংলাদেশি, হ্যাঁ, ইন্দোনেশিয়া, মিশরি, সব দেশের মানুষ এখানে আছে। যাক, সৌদি আরবের মাটিতে ঈদের নামাজটা পালন করলাম। পরপরই যাইতেছি হোটেলের দিকে শ্যামাই খাওয়ার জন্য, শ্যামাই আর রুটি। কিন্তু ভাই এ ফায়দা ওই বৃষ্টি নেমে গেল, ঈদের নামাজের পরপরই রহমতের বৃষ্টি দিছে আল্লাহ। দেখেন রাস্তাঘাট ভিজাই লিছে, তারপর টুকটাক বৃষ্টি পড়তেছে।
আমি যাইতেছি হোটেলের দিকে, সারা রাত্র ঘুম নাই। হোটেলের দিকে যাইতেছি সেমাই রুটি খাওয়ার জন্য, কারণ নিজের উপর খানা তো পাকশাক করি না। এর বাদ একটা রিলস ভিডিও বানাই লাইতেছি, সবাইকে ঈদের শুভেচ্ছা দিতেছি, ঠিক আছে? কারণ এটা কিন্তু ঈদের সময় ভিডিওটা করা, কিন্তু আমি দেখেন একটা প্রবাসী কত ব্যস্ত থাকে, ভিডিওটা আমি এডিটিং বা ভয়েস দিতে পারি না দেখে ভিডিওটা আমি এখন ছাড়তে হইতেছে, ঠিক আছে? আশা করি ভিডিওটা সবাই দেখবেন। তো এই যে রিলস ভিডিও বানাইতেছি, তারপরে এই যে দেখেন এই সেমাই আর রুটি তো ঈদের সময় না খাইলে ভাই হয় না, কারণ আমরা তো মুসলমানের সন্তান, ছোটোবেলাতে আমাদের কালচার সেমাই রুটি খাওয়া ঈদের সময়। তো এখন এই সেমাই আর রুটি খাইতেছি। তো তারপরে এক ইয়ার দোকানে আসলাম, এই ইয়ামিনীর দোকান। ইয়ামিনীর দোকানে আসলাম, আইসা ওই একটা রিলস ভিডিও বানাইতেছি, দোকানের রিভিউ দিতেছি। এভাবে বা একটা প্রবাসীর এই ঈদ কাটে প্রবাসী মাটিতে, বুঝছেন? যে একা একা, বন্ধু বান্ধব কেউ নাই, বুঝছেন? তো এই যে পানি নিমু, রুমে পানি শেষ, 5 লিটার একটা পানি নিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।